সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, আপনাদের ভাইয়া আজকে এখান থেকে মাছ ধরতেছে। এখানে আমরা বিকালে ছাগল নিয়ে আসছিলাম চড়ানোর জন্য। ছাগল চড়ানোর জন্য এখানে আসছিলাম। আসে এইটুকু জায়গা ফাঁকা দেখে এখানে পানি আসছিল, সে পানিগুলো সিঁচে ওই পানি যে ওই জমির দিছে, দেওয়ার পরে মাছগুলা ধরতেছে। আসলে আপনাদের ভাইয়া খুবই মাছা, এক কথায় মাছ খুব ধরতে পারে। যেখানেই মানে একটু পানি থাকে, মাছ থাকলে নাকি সে মাছ দেখতে পায়, বুঝতেও পারে কোথায় মাছ আছে। এখানে দেখে মনে হচ্ছিল না যে মাছ পাবে, কিন্তু মাশাআল্লাহ পাইছে। এই টুকটা জায়গাতেই ওই কয়টা মাছ ধরবে, কতগুলা ধরছে আপনাকে দেখাচ্ছি। ওখান থেকে একটা মাগুর পাবে, আমি ভাবতেছি ওখানে কি করতেছে এতক্ষণ, ওখানে একটা মাগুর মাছ পাবে। ওই যে দেখেন, দূর থেকে আমি দেখাতে পারলাম না, পরে আপনাদেরকে দেখাবো নি। এই যে এতগুলা মাছ পাইছে, আরও মারতে চাচ্ছে, কিন্তু এদিকে সন্ধ্যা লাগে আসছে, সেজন্য আমি বললাম, বকাবকি করলাম যে উঠো হয়েছে। এগুলা মাছ জমি ধরতেছে, এগুলো কিন্তু একটাও খাবে না, ওই বড় মাছ ছাড়া খায় না, হয়তো মাগুর মাছটা খাবে, তাছাড়া আর খাবে না। কিন্তু মাছ ধরতে খুব পছন্দ করে। এখন আমি তাকে বকাবকি করার জন্য সে উঠে যাবে। এই যে দেখেন কতগুলা মাছ পাইছে। এই যে এখানে মোট 4টা মাগুর পাইছে, 2টা কানস পাইছে আর চ্যাং চিংড়ি। আসলে আমাদের শ্বশুরবাড়ির এলাকার মানুষেরা এগুলোকে চ্যাং চিংড়ি বলে, আমাদের রাজশাহীতে বলে চ্যাং আর গড়াই। আর এখানে যেটাকে কানস বলে সেটাকে বলে আমাদের রাজশাহীর ভাষায় জিওল মাছ, কিন্তু এখানে বলে কানস। এই যে দেখেন কতগুলা পাইছে, একটা বড় কানস পাই না সরি বড় একটা মাগুর মাছ পাইছে। ওই যে দেখেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে মাছগুলো এখন পরিষ্কার করে ধুয়ে আমাকে বালতিতে তুলে দিচ্ছে। যেহেতু এখানে দুটো কানস মাছ আছে, সেই কানস মাছের কাঁটাটা আমাকে ভেঙে দিবে। কানস মাছের কাঁটা যদি হাতে ফুটে তাহলে তো বুঝতেই পারছেন কি অবস্থা হবে, সেজন্যে কাঁটাটা আপনার ভাইয়া আমাকে ভেঙেই দিবে। এই যে ধরে কাঁটাটা ভেঙে দিবে। আমার ছেলেও কিছু তো কম যায় না, এত নিষেধ করতেছি দেখেন, তার মনে হাত দিয়ে কারাগারি লাগিয়ে দিছে। ওই কানস মাছের কাঁটা যদি হাতে ফুটে তাহলে সে কি ওইরকম অবস্থা হবে। সবগুলো মাছ তোলা শেষ, এই যে কাটা ভাঙা শেষ। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।